আপনারা দেখছেন Sadhna।
বললেন যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, তাদের সবাইকে জানিয়ে দিও মা, আমার আশীর্বাদ সবার ওপর রইল। অর্থাৎ আমরা দেখবি যখন কোনো মহাপুরুষ মহামানবীর কথা শুনি, আমাদের মাঝে মাঝে মনে হয় না, ইস অমুকেরা কত ভাগ্যবান, কেমন চোখে দেখেছে, মা তাদের নিজে আশীর্বাদ করেছেন, কেমন মনে হয় না? সেই জায়গাটা তিনি রাখলেন না, সেই আক্ষেপ করার কিছু নেই। তুমি জন্মানোর আগের থেকে তুমি আশীর্বাদ নিয়ে জন্মাচ্ছ। জন্মানোর আগের থেকে আমার গিফট আমার জন্য রেডি, মা দিয়ে গেছেন। এর অর্থ হচ্ছে এইটা, মা যেখানে আশীর্বাদ করেছেন সেখানে বুঝতে হবে তিনি বুঝেছিলেন যে প্রত্যেকটি মানুষ কতটা ভয়ে ভয়ে কি সাধু জীবন কি সন্ন্যাসী জীবন কাটায়। আর আশীর্বাদ করার অর্থ কি? নির্ভয় করার। যেই মুহূর্তে আমরা এটা ভাবি যে না না আমি কেন শুধু শুধু ভাবছি ওটা কি হবে, মা তো বলেছেন, মা তো আশীর্বাদ করে গেছে, আমি কেন চিন্তা করব। মাথা একদম হালকা। এই যে আমাদের অত বড় উৎসব হলো, এই যে এখানে দেখ জগদ্ধাত্রী পুজো হলো, সব তো পরপর চলছে, কিন্তু আমি ছোট মহারাজ বা আমাদের অন্যান্য সাধু, আমাদের কারোর কোনো টেনশনই হয় না। আমরা কেউ কিছু ভাবি না যে বাবা এই হাজার হাজার লোক প্রসাদ পাবে, কি করে পাবে রে বাবা, কিছুই আমার মাথায় আসে না। আমার আসে কি, তিনি তো আশীর্বাদ করেছেন, তিনি এত খাওয়াতে ভালোবাসেন, আমি জোগাড় করছি, তা সে পয়সা না দিলে হবে কোত্থেকে? নিশ্চয়ই দেবে, তা দিয়েও তো দেয়।
কিন্তু মায়ের বক্তব্য ছিল যে যদি সংসারে থাকো, সংসারের মধ্যেও স্নেহ শাসন নিয়ে থাকো, যদি সন্ন্যাসী হও তাহলেও স্নেহ শাসন নিয়ে থাকো, কোনোটাতেই পা যেন এদিক ওদিক না হয়। যার যেটায় পা দেওয়ার নয় সে সেটায় দিও না, সে সেটায় দিলে কি হবে? তুমি তো পড়লেই, তোমার সঙ্গে যারা আছে তারাও সমস্যায় পড়বে। ওইটি তিনি পছন্দ করতেন না। বিচার অতি সূক্ষ্ম। স্বামীজি যখন ওই কলেরা রোগের জন্য বলে যে না, বেলুড় মঠের জমি বিক্রি করে দাও, দিয়ে মানুষের সেবা করো, মা একবারের জন্য বললেন না যে না, নরেন এটা ঠিকই বলেছে। মা কি বললেন? মা বললেন, ও জমি তো নরেনের নয়, ও তো মঠের জমি। বলছে ও তো মঠের জমি, নরেন বিক্রি করবে কি করে? সে তো পারে না। স্বামীজির সম্বিত ফিরে এলো, সত্যিই তো এই জিনিস তো আমার নয়, আমি কোত্থেকে বিক্রি করব? স্বামীজি বলছেন শক্তি পূজায় বলিদান দিতেই হয়, অতএব দেয়া হবে। মা শুনেই বললেন, সে কি বাবা, সন্ন্যাসী তো জগতে অভয়ের কারণ, সেই সন্ন্যাসী যদি প্রাণীর ভয়ের কারণ হয় তাহলে কি সেটা মানায়? এক কথায় কাট। স্বামীজির শরীর চলে গেল 1902-এ। তারপরে দেখা যাচ্ছে স্বামীজির সাথে ঠাকুরের সম্পর্ক তো গুরু শিষ্যের, কিন্তু এখান থেকে ঠাকুরের কিছু পার্ষদ তাঁরা মাকে লিখে পাঠালেন, মা জানেন এখানে কি হচ্ছে? এখানে ঠাকুরের ছবির পাশে নরেনের ছবি রেখে পুজো হচ্ছে, এটা কি ঠিক?
মা তার উত্তরে ওখান থেকে লিখে পাঠালেন, হ্যাঁ বাবা ঠিকই বলেছ, ওরা সত্যিই কিছু বোঝে না, তাই ওরা ঠাকুরের ছবির পাশে নরেনের ছবি রেখে পূজা করছে। আর যদি ঠাকুর দেহে থাকতেন তাহলে নরেনের স্থান হতো ঠাকুরের মাথায়। শিষ্যকে কোথায় সম্মানটা দিতে হয় যে না শ্রীরামকৃষ্ণ অবতার প্রমাণিত, নরেন তো অবতার বলে প্রমাণিত নয়, অতএব নরেনকে স্টেপ নিচু করো, তা নয়। জগৎজননী বুঝিয়ে দিচ্ছেন জগৎকে যে ভগবান তো ভগবান, কিন্তু যিনি ভগবানের চাপরাশ নিয়ে জগতে কাজ করে তিনিও ভগবান। দেখতে হয় শুধু, দেখা দৃষ্টি চাই। আমাদের রাষ্ট্রপতি তো সব জায়গায় কি কথা বলতে যায়? অ্যাম্বাসাডার যায়, রাষ্ট্রদূত যায়। তা রাষ্ট্রদূত যা বলে সেটাই তো দেশের কথা হয়। সেখানে যে সবসময় রাষ্ট্রপতিকে গিয়ে বলতে তা তো মানে হয় না। এই মা আমাদের এইভাবে শিক্ষাটা দিচ্ছেন যে আমরা কেমন করে চলবো, আমরা কেমন করে বলবো, আমরা কি করব, আর কোন কোন ক্ষেত্রে কঠোরতা, কোন কোন ক্ষেত্রে স্নেহ বাৎসল্যতা, কোথায় হাসি, কোথায় সব সব। মায়ের জীবনে এমন কিছু নেই যেটা নেই।